আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে রাফেল গাউন। ঠিক আছে, এটা মানে একদম নতুন design গাউনের মধ্যে, তো এটা দেখাবো। এটা হচ্ছে এক কালার চেরি জর্জেট, চেরি আর হচ্ছে প্রিন্টেড অ্যালেক্স কাপড়ের কম্বিনেশনে গাউন। ওয়াও, এটা এত সুন্দর। এটা হচ্ছে নিচের পার্টটা, মানে প্রিন্টের অংশটা অ্যালেক্সের, তাই না? আর এটা বক্স কুচি থাকবে, দেখুন কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। এটা সেম কুচি থাকবে, বডিতে এরকম সুন্দর করে ডাবল করে ফ্রেল করা, এটা ডাবল করে এই সাইডে ডাবল করে, ভিতরে ইনার আছে, হাতাটা ফোল্ডিং করা, শার্ট শার্ট যেরকম ফোল্ডিং করা থাকে শার্ট হাতা ওরকম ফোল্ডিং করা, ভিতরে ইনার আছে।
সামনে পিছে সেম কুচিতে থাকবে,
একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা বক্স কুচি করা, কোমরে বেল্ট হবে, ছোট বড় করে পরতে পারবেন।
সেম কুচিতে থাকবে।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যা, এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালার, ওকে, প্রাইসটা একই
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, অনেক বেশি সুন্দর। এটা তো সেম প্রিন্ট আর এক কালার কম্বিনেশন আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এত সুন্দর সুন্দর কালার আর design আসছে ভিউয়ার্স। দামটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
প্রিন্টগুলো দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে কিন্তু। এক হাজার পঞ্চাশ, এত চমৎকার চমৎকার প্রিন্ট। ওয়াও ভিউয়ার্স, এক হাজার পঞ্চাশ টাকায় এই গাউনটা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এক হাজার পঞ্চাশ অনলি। খুব সুন্দর ডিজাইনটা, একদমই স্টুডেন্ট বাজেট, এরকম সুন্দর একটা রাফেল গাউন পাচ্ছেন। এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, ইনার করা আছে।
প্রত্যেকটা হাফ বডির মধ্যে ইনার করা আছে।
আর মানে হাফ বডিতে ইনারের দরকার হয় না, কারণ চেরিতে ইনারের প্রয়োজন হয় না, আর অ্যালেক্সে ইনারের প্রয়োজন হয় না, বাট তাও কিন্তু বডিতে ভাইরা সেফটির জন্য ইনারটা করে দিয়েছে।
তারপর আমরা দিয়ে
আর এটা খুবই কমফোর্টেবল হবে আপনাদের জন্য, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা গোল্ডেন কালার, সেম দাম না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ
গোল্ডেনটা এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরো দুইটা কালার হবে, আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এই যে সেম এক হাজার পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা আছে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা সেম প্রাইসই থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন স্টাইল গার্লস, এটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন Islamka shopping complex, Elephant Dhaka. Phone number videos কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।